আমাদের দেশটা।
আজ মিরপুর ইংলিশ ভার্সন স্কুল অ্যান্ড কলেজে উদযাপিত হল মহান বিজয় দিবস ২০২৪। চিত্র অঙ্কন ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় শিক্ষার্থীদের প্রাণবন্ত অংশগ্রহণ আমাদের গৌরবময় ইতিহাসকে আরও রঙিন করে তুলেছে। অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল পুরস্কার বিতরণী পর্ব, যেখানে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আমাদের সম্মানিত প্রিন্সিপাল ইয়াহিয়া খান রিজন স্যার।
সম্মানিত অভিভাবক, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক শিক্ষিকা এবং আমাদের প্রাণপ্রিয় স্টুডেন্ট, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ও বিজয়ের শুভেচ্ছা। মিরপুর English version school and college বিশ্বাস করে আগামী প্রজন্মকে তাদের গোড়াপত্তন সম্পর্কে জানাতে হবে, জানতে হবে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ কিভাবে এলো, কোত্থেকে এলো এবং আমাদের কবে বিজয় হয়েছে, কবে স্বাধীনতা হয়েছে, আমাদের ভাষার ইতিহাস, প্রত্যেকটা বিষয় আমাদের স্টুডেন্টকে জানতে হবে। এই লক্ষ্যে আমরা আমাদের প্রত্যেকটা জাতীয় দিবসে আমরা আমাদের অনুষ্ঠান আয়োজন করে থাকি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, হাতে লেখা, গান, বিভিন্ন সামাজিক কার্যক্রমের মধ্য দিয়ে আমরা আমাদের এই দিবসটা পালন করে থাকি। আমরা প্রত্যেকটা আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ।
শ্রদ্ধা ও কৃতজ্ঞতা ভরা এই দিনে আসুন আমরা স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ হয়ে আরও এগিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করি, তেমনটাই জানিয়েছেন স্কুলের শিক্ষার্থীরা।
এই শিশুকে জানাতে হবে তার একটা নিজস্ব পরিচিতি আছে, সে বাঙালি, বাংলাদেশি, এবং তার নিজস্ব সংস্কৃতি আছে, নিজস্ব ঐতিহ্য আছে।
Shahin Alam, SBS Bangla, Dhaka.